দেখিয়ে দিলেন তো। কুন্তিমা যখন স্তব করছেন, ভাগবতে প্রথম স্তব, ভাগবতে অনেক স্তুতি আছে, কিন্তু ভাগবতে প্রথম স্তুতি হচ্ছে কুন্তি স্তুতি। কুন্তিমা যে দিব্য দিব্য শ্লোকের দ্বারা ভগবানের স্তুতি করলেন, সেখানে অনেক কথা বলেছেন। আবার বলেছেন কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ। বলছেন কৃষ্ণায় বাসুদেবায়, অর্থাৎ বসুদেবের পুত্র বাসুদেব, দেবকীর পুত্র দেবকী নন্দন। আবার কি বললেন? কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ। আবার বললেন না যশোদানন্দন, নন্দনন্দনায়। যশোদানন্দন বললেন, আবার নন্দনন্দনও বললেন। এখানে নিজের সম্পর্কটা চাইলেন না, অর্থাৎ আমার সেই গোবিন্দ চরণে রতি থাকুক, প্রেম থাকুক, যিনি নন্দনন্দন যশোদানন্দন। বসুদেব আমার ভাই বলে তুমি আমাকে কৃপা করো তা বলছি না, আমি সেই নন্দনন্দন, সেই যশোদানন্দন, সেই দেবকী পুত্র এবং বসুদেবের পুত্র, তার চরণে যেমন রতি থাকে, প্রেম থাকে। এবং নিজের জন্য নয়, বলছেন এই যে আমার যে পুত্রগণ পঞ্চপাণ্ডব, এই যে পুত্র, এদের জন্যই তো আপনি এখানে এসেছেন, আমার জন্য তো আসেননি। অতএব আমার রতি যেন পঞ্চপাণ্ডবের মধ্যেই থাকে, তাতে কি হবে না আপনি তাদের বশীভূত, তাহলে অনায়াসে আপনাকে আমি লাভ করতে পারব। ভাবনা দেখুন কেমন। এটাই হচ্ছে মাধ্যম। ডাইরেক্ট ভগবানকে চাইলে ভগবানকে পাওয়া যায় না, মাধ্যমের প্রয়োজন। সেই মাধ্যমটা কি? শ্রী গুরুদেব। এই জগতের একমাত্র প্রেম সম্পত্তির মাধ্যম বলেন শ্রী গুরু মহারাজ। গুরুদেব কৃপা যাকে করেন সেই প্রেম লাভ করতে পারেন, নচেত নয়।
তাই গুরু কৃপায় যখন প্রেম নেত্রের বিকাশ হয়, তখন সেই দিব্যাতি দিব্য সেই রত্ন সিংহাসন আমরা দর্শন করতে পারি। তাই গুরুদেব হলেন সেই প্রেমমণি রত্নমণি সিংহাসন স্বরূপ, যে হৃদয় সিংহাসনে বসে সেই গোবিন্দকে দর্শন করায় সেই প্রেম। তাই তো বললেন, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সে দিব্য জ্ঞানে হৃদে প্রকাশিত। তাহলে যার কৃপাতে আমরা এই জগতে প্রেম সম্পত্তি লাভ করতে পারলাম, ভগবানকে চিনলাম, তার পরিকরকে জানতে পারলাম, ধামের মহিমা জানতে পারলাম, যদি সেই গুরুচরণে যদি অপরাধ হয়ে যায়, সেই গুরুদেবের কাছে যদি অবজ্ঞা হয়ে যায়, তাহলে তুমি কিন্তু আর উঠতে পারবে না, তুমি আর এগোতে পারবে না ধর্মের দিকে। তো যে দেখা যায় যে অনেক প্রতিপত্তি, ধন সম্পত্তি, অনেক যশ খ্যাতি প্রতিষ্ঠা, বলে এটাই তো পতনের কারণ। যখন গুরুচরণে মহতের চরণে অপরাধ হয়ে যায়, তখন তোমার যশ খ্যাতি প্রতি সম্পত্তি এগুলোই বেড়ে যায়। কেন না ভগবান এগুলো দিয়ে তোমাকে ভুলিয়ে দেয়, তুমি আর প্রেম সম্পত্তি লাভ করতে পারবে না, হৃদয়ে ভক্তি রতন তুমি আর পাবে না। অর্থ পাবে, যশ পাবে, খ্যাতি পাবে, কিন্তু প্রেম সম্পত্তি ভক্তি পাবে না। তাহলে যে গুরু কৃপায় আমরা হাঁটতে শিখলাম, যেমন পিতামাতার থেকে আমরা ভূমিষ্ঠ হই, জন্মগ্রহণ করি, জগতের আলো দেখি, এবং পিতামাতাই আমাদের হাত ধরে হাঁটতে শেখায়। আর এই ভক্তি মন্দিরে কে তোমাকে জন্ম দিল গো? শ্রী গুরুদেব। কে তোমাকে হাঁটতে শেখালো? কে তোমাকে চেনালো? শ্রী গুরুদেব। ভেবে দেখুন একবার, ঠাকুর মহাশয় এত সুন্দর রূপে বর্ণনা করেছেন যে লাদিনী এবং সম্বিত সারভূতা ভক্তি মহারানীর যে সিংহাসন, যে গুরুদেব, লাদিনী মানে আনন্দিনী, এবং সম্বিত মানে জ্ঞান, যিনি জ্ঞানের এবং আলোর প্রতিভূ স্বরূপ, সেই গুরুদেব তোমার এই ভক্তি মন্দিরে ফিতে কেটে ভগবত মন্দিরে, প্রেম মন্দিরে প্রবেশ করালেন। তবে তো আমরা চিনলাম তো, যিনি আমাদের হাতে করে ভক্তি মন্দিরে প্রবেশ করালেন, হাতে করে হাঁটতে শেখালেন, জগৎকে চেনালেন, ইনি এই, ইনি এই, ইনি এই, ইনি এই, সেখানে যদি অবজ্ঞা হয়ে যায়, সেই গুরুচরণে, সেই মহতের চরণে যদি অপরাধ হয়ে যায়, তুমি আর কিন্তু এগোতে পারবে না, তুমি কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। এটা হলো ভিত। যে পিতামাতা জন্ম দিল সেই পিতামাতাকে পরিত্যাগ যদি করো, তোমার যেমন আত্যন্তিক কল্যাণ নয় এই সংসারে, তদ্রূপ ভক্তি রাজ্যে যে গুরুদেব, এখানে গুরু মানে দীক্ষাদাতা গুরু, এবং তোমাকে সেই দীক্ষা গুরুকে যিনি ধরিয়ে দেয়, যে চিনিয়ে দেয়, গুরুদেব চেনানো তো প্রয়োজন একজন, হাতে করে সেখানে গিয়ে পৌঁছে দেয়, এই তোমার গুরুদেব, তুমি এখানেই আশ্রয় নাও। তিনি হলেন আদি গুরু। তাহলে যে গুরু চেনালো, শুধু চেনালো নয়, যে তোমাকে হাতে করে সবকিছু দেখালো, তিনি হলেন আদি গুরু। সেখানে যদি অবজ্ঞা হয়ে যায়, সেখানে যদি অপরাধ হয়ে যায়, তুমি কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না, কোনোদিনই সম্ভব নয়। অতএব দেহ দৈহিকাদির প্রতি আসক্তবশত জীব নিজের মান সম্মান যশ খ্যাতি প্রতিষ্ঠার প্রতি আসক্ত হয়ে তিনি ভুলে যায় যে যার কৃপাতে আজ আমি প্রতিষ্ঠিত হলাম, যার কৃপাতে আজকে আমি জগৎকে চিনলাম, তাকেই ভুলে যায়, আর তখনই হয়ে যায় পতন। তাই তো শ্রীমদ্ ভাগবতে স্বয়ং সমুতির্যশুদুস্তজং দুমন ভবার নবং ভীম মদভ্রসৌহৃদা ভবদ পদাম্বরোহণাবমত্রতে নিধায় জাতা সদনুগ্রহ ভবান।
সদনুগ্রহ ভবান স্বয়ং সমুত্তীর্ণম সুদুস্তর দুমন, যার কৃপাতে দুরন্ত সংসার সাগর আমরা উত্তীর্ণ হতে পারি, সংসার সাগর পার হতে পারি। ভবার নবম এই ভব সমুদ্র যে গুরু কৃপায়, সেই গুরুচরণে যদি অপরাধ হয়ে যায় তাহলে তুমি কিন্তু আর উঠতে পারবে না। অতএব এই শ্রী গুরুদেব এই জগৎ ছেড়ে যখন চলে যায়, ভবং পদাম্ভ রুহনবাব মত্রতে নিধায় জাতা সদনুগ্রহায়। গুরুদেব চিরকাল থাকে না, কিন্তু রেখে যায় কি? তার পরম্পরা। সেই পরম্পরাকে আশ্রয় করে আমরা ধীরে ধীরে উত্তীর্ণ হতে পারি। সম্প্রদায় রূপী পরম্পরা রেখে যান। শ্রী গুরুদেব হলেন জন্ম জন্মান্তরের সম্পর্ক, কেবল এক জন্মের সম্পর্ক নয়। গুরু শিষ্য জন্ম জন্মান্তর সম্পর্ক। জীব কর্মানুসারে নানা জনিতে জন্ম নেয়, কখনো সে পশু পাখি কীট পতঙ্গ স্থাবর জঙ্গম বিভিন্ন জনিতে জন্ম নেয় এবং বিভিন্ন জন্মে আলাদা আলাদা পিতা মাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব হয়, কিন্তু গুরুদেব পরিবর্তন হয় না। পিতা মাতা আত্মীয় স্বজনের পরিবর্তন হয়, কিন্তু গুরু গুরুই। তুমি যেখানে যাও না কেন সেখানেই ওই একই গুরু তোমাকে উদ্ধার করবার জন্য সেখানেই আবার পৌঁছে যাবে। তাই কর্মানুসারে জীবের নানা জনিতে জন্ম হয়, কিন্তু গুরুদেব পরিবর্তন হয়। তাই জন্মে জন্মে প্রভু সেই, এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে প্রভু হলেন শ্রী গুরু মহারাজ। এখানে গুরু শব্দে হচ্ছে ব্যাপকতা। গুরু মানে কেবল ক্ষুদ্র নয়, গুরু মানে মহান, গুরু মানে ব্যাপকতা। তাহলে সেই গুরু কৃপায় জীবের দিব্য প্রেম ভক্তি লাভ হয়। আর কি হয়? অবিদ্যা বিনাশ প্রাপ্ত হয়। অবিদ্যা মানে, এই অবিদ্যা হচ্ছে পাঁচ প্রকার: তম, মোহ, মহামোহ, তামিস্র, মহাতামিস্র। এগুলো হচ্ছে অবিদ্যা। গুরু কৃপায় সমস্ত অবিদ্যা ধ্বংস হয়ে যায়, নাহলে তো প্রেম লাভ হবে না, ভগবানকে জানতে পারবো না। তাহলে এই যে মোহ, প্রথম হলো কি তম, তারপরে মোহ, তারপরে মহামোহ, তারপরে তামিস্ত্র, মহাতামিস্ত্র। তম মানে কি? অজ্ঞানতা।
ভগবানের প্রতি অজ্ঞানতা, জীবের প্রতি অজ্ঞানতা, সেই অজ্ঞানতাই নাম হচ্ছে তম। অর্থাৎ সেই অজ্ঞান বা তমই জীবের স্বরূপকে ভুলিয়ে দেয়। যেমন অন্ধকারে নিজের হাতটা যদি প্রসারিত করা হয়, নিজের হাতটাকে দেখা যায়? নিজের হাতটাকেও দেখা যায় না। তদ্রূপ এই অজ্ঞানতা, তমরূপে যে অজ্ঞানতা, সেই অজ্ঞানতা নিজের স্বরূপটাই ভুলে গেছে যে আমি কে, কে আমি, কেন মরে যারে তাপত্রয়, ইহা নাই জানি আমার কেমন হিত হয়। এটা হচ্ছে অজ্ঞানতা, তম, অন্ধকার। জীবের স্বরূপ ভুলে গেছে যে আমি কে। আর জীবের স্বরূপ ভুলে যাওয়ার জন্যই জীবের এত বিড়ম্বনা, এত দুঃখ যন্ত্রণা, এত কষ্ট। এ হচ্ছে অবিদ্যা। অবিদ্যার পাঁচটা রূপ। প্রথম হলো তম মানে অজ্ঞানতা, তারপরে হচ্ছে মোহ। মোহ মানে স্বরূপের বিস্মৃতি, কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা করা উচিত আর কোনটা উচিত নয়, এই বোধ যার নেই তাকে বলা হয় মোহ। সে বুঝতে পারছে না যে আমার কোনটা উচিত কোনটা অনুচিত, আমার আদৌ করা কি ঠিক। মানুষ যখন মোহগ্রস্ত হয়ে যায় না, তখন যে কোনটা ভালো মন্দ বিচার শূন্য হয়ে পড়ে। সে বুঝতে পারে না যে আমার কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কোনটা আমি করব কোনটা আমি করব না। এটা অবিদ্যারই মায়া। অবিদ্যার আর একটি রূপ এই মোহ। মানুষ যখন মোহগ্রস্ত হয় কারুর প্রতি স্নেহশীল যাকে বলা হয়, তখন তার দোষ ভালো মন্দ বিচার সব ভুলে যায়, এতটাই মোহগ্রস্ত হয়ে যায়, তখন বিবেক শূন্য হয়ে যায় যাকে বলা হয়। নিজের কৃত্যাকৃত্য বোধ যা থাকে না, যে কোনটা উচিত কোনটা অনুচিত, একেই বলা হয় তম। মহাতম, মহাতম হচ্ছে ভোগস্পৃহা, ভোগের প্রতি আসক্তি, একে বলা হচ্ছে মহাতম।
মানুষ যখন ভোগের প্রতি আসক্ত হয়ে যায়, এই যে মহামোহ, মানে বিবেক শূন্য হয়ে পড়ে, তো তখন সে ভোগটাকেই মনে করে তার একমাত্র সম্পদ। ভোগের প্রতি ভালো ভালো গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য এই নিয়েই পড়ে থাকে, ভোগের মধ্যে ডুবে থাকে। একে বলছে মহামোহ। তারপরে হচ্ছে কি তামিস্র। তামিস্র মানে হচ্ছে কি, যখন সেই ভোগ্য বস্তু বাধাপ্রাপ্ত হয় তখন হয় কি ক্রোধ। মানুষ যখন ভোগের প্রতি ডুবে যায়, লালসায় যখন ডুবে যায়, সেই ভোগের যখন বাধাপ্রাপ্ত হয় তখন হয়ে যায় রাগ, ক্রোধ। এই ক্রোধই হলো তামিস্র। তামিস্র কেন? তামিস্র এমন একটি বস্তু, ক্রোধ এমন একটি বস্তু যে নিমিষের মধ্যে বিশাল মহির স্তম্ভটাকে ধূলিসাৎ করে দেয়। বলছে কামনা বাসনা সাগর পার হওয়া যায়, লাস্টে ক্রোধরূপী গোস্পদে ডুবে যেতে হয়। গোস্পদ মানে গরুর পায়ের খুর, তাতে যেটুকু জল ধরে তাতে কেউ ডোবে না, তাতেই ডুবে যেতে হয়। ক্রোধ এমনই একটি বস্তু যে ক্রোধকে জয় করতে হয়, যা সহজে পারা সম্ভব নয়। কারণ ক্রোধ কখন হয়? যখন ভোগে বাধা প্রাপ্ত হয়, যখন তুমি আশা আকাঙ্ক্ষা করেছো কিছু পাবার, যেই তোমাকে কেউ বাধা দিল, তোমার সেই ভোগের কেউ বাধা প্রাপ্ত হয়, তখন তার প্রতি তুমি ক্রোধান্বিত হয়ে যাও, রাগে গড়গড় করতে থাকো, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যাও। এমনকি তাকে মারা তো তাকে বিনাশ করবার ভাবনা নয়, কি করে একে মারা যায়, কি করে একে শেষ করে দেওয়া যায়, মানে আমার পথে বাধাপ্রাপ্ত হয়েছে। একে বলা হচ্ছে তামিস্র। মহাতামিস্র কি না, সেই ভোগ্য বস্তু রক্ষণা করতে না পারলে, মানে সেই ভোগ্য বস্তু যে তুমি যেটা ভোগ করছো সেটাকে রক্ষণাবেক্ষণ কেমন করে পারবে, কি করে সেটাকে রক্ষা করা যায়, তার প্রতি অভিনিবেশ, একে বলছে মহাতামিস্র। খুব কঠিন এই অবিদ্যার যে পাঁচটি স্বরূপ, এই অবিদ্যার পাঁচটি স্বরূপের জাল থেকে যদি মুক্তি লাভ করা যায়, সেটা একমাত্র হচ্ছে গুরু কৃপা, নচেত সম্ভব নয়। গুরুদেব শুধু কৃপা করেন না, তোমার সঙ্গে লেগেই থাকে আঠার মতন। বাবা এটা ঠিক নয়, তুমি এটা ঠিক করছো না, এইভাবে চলো, এটা ঠিক নয়, এইভাবে চলো।
তবেই তো গুরু গো। গুরু কেবল দীক্ষা দিলাম কাজ শেষ তা নয়, পাশে দাঁড়িয়ে থেকে সদা সর্বদা তাকে সঠিক পথ দেখানো, সঠিক পথে চালনা করা, তাকে তো গুরু বলে। এই যে অবিদ্যা, যে পাঁচটা যে স্বরূপ, তম, মোহ, মহামোহ, তামিস্র, মহাতামিস্র, কি অদ্ভুত পারে। ঠাকুর মহাশয়ের এক একটি কথা কি অপূর্ব, যেই অবিদ্যাকে বিনাশ প্রাপ্ত হয়, অবিদ্যা দূরীভূত হয়ে যায় একমাত্র গুরু কৃপায়। তাহলে ভাবুন গুরু স্বরূপটি কেমন। এগুলো ভালো করে বুঝতে হয়, ভালো করে জানতে হয়। আর আমরা জানি না বলে কেবল হালকা হালকা ভাবে চলি, যার জন্য আমাদের কিছুই হয় না। ভক্তিরা যে মূল ভিত্তি স্তম্ভটাকে আগে ঠিক করতে হয়। স্তম্ভ যদি নড়বড়ে হয়ে যায়, তুমি কার উপর দাঁড়িয়ে ভজন করবে? দাঁড়াবে কোথায় তুমি? কোমর যদি সরু হালকা হয়ে যায়, মাথায় ভার নেবে কি? নেবে না, পড়ে যাবে। তাহলে একমাত্র হচ্ছে গুরু কৃপা, অবিদ্যা বিনাশ জাতি। তাহলে অবিদ্যার স্বরূপ কি? পাঁচ প্রকার: মোহ, তম, মোহ, মহামোহ, তামিস্র, মহাতামিস্র।